এক লিটারের উপর দুধ হয় সকাল বিকাল দিয়ে। আগে আরো বেশি হচ্ছিল, কিন্তু এখন কমে গেছে দুধ। এই দেখেন
মাশাআল্লাহ।
যে মান যে কালার, এই জন্য তো ভাই ছাগল থাকে না।
জি
রাতের বেলা ভিডিও ছাড়লে সকাল হতে তা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়।
টাকা
টাকা দিয়ে কিনবে টাকা হবে, টাকা দিয়ে কিনবেন না পয়সা দিয়ে কিনবেন পয়সা হবে।
জি বুঝতে হবে।
এটা কিন্তু দর্শকের বুঝতে হবে। আল্লাহ যদি দুটো বাচ্চা দান করে, এক বাচ্চার টাকা লাগবে না, গোটা টাকা উঠে যাবে।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাকির ভাই কিন্তু চমৎকার সব, বিশেষ করে বাণিজ্যিক খামার উপযোগী ছাগলগুলো কালেকশন করে থাকেন। আজকে আপনার কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
আজকে ভাই আছে তোতাপুরের ভিতর হবে, বিটলের হবে, হরিয়ানার ভিতর হবে।
তোতা, বিটল, হরিয়ানা, মানে সবই থাকছে।
জি জি, সব প্রজাতিরই কসের হলো এ গ্রেডের সব, খুব ভালো।
জি মাশাআল্লাহ, মানে সর্বোচ্চ মানের চমৎকার সব কালারফুল বেশি থাকে।
হ্যাঁ জি জি, কালারফুল ছাগলের কালারফুল বাচ্চা আসে, ওগুলার থেকে বাচ্চাগুলা ভালো পায়, দর্শক পুষে মনে করেন যে শান্তি পায় এবং বাচ্চাগুলা ভালো হয়, যার কারণে কালেকশন করা আমার ওই কালারিং এবং অল্প বয়সী খামার উপযোগী যেগুলা ছাগল ওগুলাই আমি কালেকশন করি।
হুম জি হুম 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 অনেকেই বলে যে ছোট ছোট ছাগল, আসলে ছোট ছাগল বাচ্চা হয় তো আপনার বড় হবে না, বাচ্চা দেবে বড় হবে, দেখতে হবে সেই ক্ষেত্রে আপনার বয়স আর হাইট, এটা আপনি চিন্তা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন চার দাঁত বা ছয় দাঁত বয়সী একটা ছাগলের হাইট আর আপনার দুই দাঁত বয়সী ছাগলের হাইট কিন্তু এক হবে না, কখনোই না।
না না তা হবে না।
আর ছাগল যারাই দেখবেন অবশ্যই কান পাঁচটা দেখবেন, গলা কম্বল আছে কিনা, ফিটনেসটা হাড়ে মোটা কিনা, কালারটা কেমন, সব কিছু দেখলে পরে আপনার ছাগল কেনাতে কিন্তু লস করবেন না এবং সেখান থেকে ভালো কিছু সম্ভব।
হ্যাঁ জি জি
আজকে ছাগল ক্যারিং খরচ বিকাশ করবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। তবে এগুলা ছাগল অবশ্যই ধৈর্য সহকারে দেখেন ভিডিওর শুরু থেকে লাস্ট পর্যন্ত। খুব ভালো ভালো ছাগল আছে এবং অনেক বড় বড় ছাগল আছে।
জি
কোয়ালিটিফুল ছাগল অবশ্যই দেখলে দর্শক অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু জ্ঞান আসে। সবাইকে বলবো যে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন আর কি।
জি মাশাআল্লাহ, প্রথমেই ধরেছেন কিন্তু চমৎকার কালারফুল একটি ছাগল। এটা কোন জাতের ভাই?
বিটল এবং বাগাতোতা, জি জি জি, মিক্সের।
বিটল বাঘা তোতা মিক্স। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা বয়সটা কেমন চলছে ভাই?
হ্যাঁ, এটা বয়স ভাই দেখাচ্ছি, হ্যাঁ দেখেন এখনো দাঁতে নেই।
এটা কিন্তু হাইট তিরিশ ইঞ্চির কাছাকাছি। তবে হুম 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 ভয় পাচ্ছে যে কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়ে গেছে, অনেক বড় হবে।
বৃষ্টির কারণে ভাই একটু মানে ছাগল দাঁড়াতে ভয় পাচ্ছে, এই হচ্ছে বিষয়। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় হবে।
জি খুবই চমৎকার। এখনো প্রেগনেন্ট আছে এটা?
জি জি, মোটামুটি আপনার এক মাস চার পাঁচ দিন হয়েছে বীজ দেওয়া হয়েছে, পাটা বিটল পাটা দেওয়া আছে ভাই।
পাটা কি আছে? মাশাআল্লাহ, খুবই চমৎকার। এর দামটা কেমন থাকছে?
এটা দাম পড়ে ভাই চোদ্দ হাজার পাঁচশো।
তবে ছাগলটা কিন্তু অনেক বড় হবে, অনেক সুন্দর ছাগল এবং ফিটনেস পার্সেন্ট অনুপাতে অনেকটা সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ, এইরকম কম রেটে দিয়ে জন্য ছাগল কিন্তু থাকে না, রাতের মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে যায়।
হুম জি শেষ হয়ে যায় মাশাআল্লাহ।
ঠিক আছে, কারণ কেন সঠিক দাম সঠিক জিনিস সঠিক মনে করেন যে জায়গায় থেকে নেই, যার কারণে কিন্তু মনে করেন যে ছাগল থাকে না।
জি হুম অবশ্যই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা চমৎকার কালারফুল এক কথা বিটল এবং বাঘাতোতা মিক্সের চমৎকার ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার তিরিশের কাছাকাছি হাইট এবং দাঁতই নেই কিন্তু, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখন শুনে দেবেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো।
জি ভাই, জি জি হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের? বিটল ক্রস।
জি জি।
বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, এই দেখেন দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত বয়স, একত্রিশ ইঞ্চি হাইট কিন্তু মাশাআল্লাহ,
হ্যাঁ, একত্রিশ, তাহলে চার দাঁত ছয় দাঁতে কেমন হাইট হতে পারে একেবারে ভাবেন।
সেটাই বুঝতে হবে। এবং দুধের ছাগল কিন্তু, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি জি। দুধের ছাগল প্রচুর দুধ হয় ভাই। একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে, মোটামুটি এক মাস কয়েকদিন হচ্ছে পাটা দেওয়া আছে।
পাঠা,
পাটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা দিয়ে বিট করানো।
এই যে
প্রত্যেক দিন এক লিটার করে দুধ পাবে ভাই। হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
কাঁচা ঘাস টাস দিলে আরও বেশি হবে, কিন্তু নিম্নতম এক লিটার করে দুধ পাবে।
এক লিটার দুধ পাবে সকাল বিকাল মিলে, খুবই চমৎকার।
হ্যাঁ পাবে। হ্যাঁ,
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে ভাই অনলি ষোলো হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দুই দাঁত বয়স, একত্রিশ ইঞ্চি হাইটের চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
আর একটা কালারফুল দুধের ছাগল ভাই,
হ্যাঁ, কালারফুল দুধের ছাগল, কালারফুল বিটল এটা।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স ভাই বাচ্চা দিচ্ছে একবার, হ্যাঁ চার দাঁত বয়স।
চার দাঁত, চার দাঁত বয়স চলছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি এটা দেড় মাসের মতো হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
তিরিশ প্লাস হাইট, খুবই চমৎকার ছাগলটা কিন্তু ঘাড় এবং বডি অনেক লম্বা, অনেক লম্বা এবং অনেক লেজটা অনেক বড়, অনেক সুন্দর এবং দুধও পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, অনেক লম্বা, নেজের ভাবটা দেখছেন, সেই সুন্দর। হ্যাঁ, এক মাস পার হয়েছে।
প্রেগনেন্ট কতদিন চলছে এখন? এক মাস পার হয়ে গেছে
হ্যাঁ, বীজ দেওয়া এক মাস পার হয়েছে। দুধ আগে আরও বেশি হতো, কিন্তু এখন প্রেগনেন্ট টিকে দেওয়ার কারণে দুধ মনে করেন শুকে যাচ্ছে। এখনও মোটামুটি এক লিটারের উপর দুধ হয়।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
কোয়ালিটি বুঝতে হবে দর্শকের কিন্তু, ঠিক আছে?
হুম, যে আপনার ফিটনেসটা দেখতে হবে অনেক সুন্দর এবং হাড়ে মোটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
ষোলো হাজার।
প্রত্যেক দিন যদি মনে করেন যে আপনার এক লিটার করে দুধ দেয়, এখনও মোটামুটি ধরেন দেড় দুই মাস দুধ পাওয়া যাবে, তাহলে কত লিটার দুধ হচ্ছে?
জি জি
দুধের দামও হলো না।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা কালার বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং একত্রিশের কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে সুন্দর জাকির ভাই, পরের দর্শক।
জি ইনশাল্লাহ।
আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা এবং কালারটা মাশাআল্লাহ চমৎকার, খয়েরি এবং সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই নাগরা বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? নাগরা বিটল ক্রস।
জি জি।
বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়স ভাই মাত্র দেখেন দুইটা দাঁত।
দুই দাঁত, একত্রিশ ইঞ্চি হাইট কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
কানটা কিন্তু আম পাতা কান, অনেক ওষার কিন্তু কানটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
এই যে আপনার ফিটনেস হাড়ে মোটা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ, না এবারই প্রথম। হ্যাঁ, ফার্স্ট টাইম প্রেগনেন্সি নিছে।
তবে যেগুলো দাঁতার পরে হিটে আসে বা প্রেগনেন্সি নাই, সেগুলো স্বাস্থ্য নষ্ট হয় না, বাচ্চার মান কিন্তু ভালো থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ, ভালো থাকে।
এই যে গলা কম্বল, পাঁচটা সুন্দর এবং হাড়ে মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি প্রায় দুই মাসের কাছাকাছি ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে এটা? পাঠা
পাটা অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো।
মাশাআল্লাহ, কলাবান কিন্তু, কলাবান।
কলা বানাবে, হ্যাঁ এক বান কিন্তু আটা হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি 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 মাশাআল্লাহ।
এই দেখেন।
এর দামটা কেমন চাচ্ছে?
এটা দাম পড়ে ভাই ষোলো হাজার পাঁচশো। এটাও এর থেকে সাশ্রয় এবং কোয়ালিটি ছাগল মনে হয় না যে কোথাও পাবে, ঠিক আছে?
দুই দাঁত বয়স, একত্রিশ ইঞ্চি হাইট, কিন্তু এটা চিন্তা করতে হবে মাশাআল্লাহ।
জি জি, এগুলা ভবিষ্যৎটা খুবই ভালো, ভবিষ্যতে অনেক বড় হবে। আর এই জন্য জি জি এই জন্যই কিন্তু বাছাইকৃতভাবে এগুলা মাল কালেকশন করা।
জি, ছাগল পেতেই থাকবে, বাচ্চা পেতেই থাকবে।
ধরেন পনেরো ষোলো হাজার করে ধরেন এর থেকে ছোটো মাল বিক্রি করছি, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এগুলো একটু জি একত্রিশ ইঞ্চি হাইট এবং মনে করেন যে আপনার কিনতে একটু কম পাইছি, এই জন্য একটু কম রেটে দিচ্ছি ভাই, এই হচ্ছে বিষয়।
হুম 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 একত্রিশ ইঞ্চি হাইট কিন্তু মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, একত্রিশ ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, আর একটা সুন্দর কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, অনেক সুন্দর কালার।
কান পাঞ্চ ফিটনেস কিন্তু হাড়ে মোটা, তবে বৃষ্টি হচ্ছে একদিকে কাদা, আমাদের দেখেও ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন তো দেওয়া আছেই।
সম্ভবত আপনার ভ্যাকসিন করা আছে, যার কারণে প্যান প্যান পরা লোক দেখে ভয় পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট ভাই।
এটা কোন জাতের? হ্যাঁ, এটা কোন জাতের?
এটা ভাই বিটলের ক্রস।
Beetle cross.
জি জি, এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে এটা, হ্যাঁ একবার বাচ্চা দিয়ে চার দাঁত বয়স ভাই।
বয়সটা কেমন চলছে এটার? জি, চার দাঁত বয়স, তিরিশ ইঞ্চি হাইট, খুবই চমৎকার, ফিটনেস কিন্তু হাড়ে মোটা, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার এবং দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি দুই মাসের।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, বিটের ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে সাড়ে চোদ্দ হাজার। এর আগে আবার দুইটা বাচ্চা হয়েছিল, দুই বাচ্চা বেচা হয়েছে পঁয়ত্রিশ হাজার।
তার বাচ্চার চেয়ে মায়ের দাম কম কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কমই তো হচ্ছে, এটা একটা অফার দিয়ে দিলাম।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো কিন্তু পাঠা দেওয়া আছে, তিরিশ ইঞ্চির উপরে হাইট আছে, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অনেক বড় সড় ছাগল ভাই।
জি ভাই, অনেক বড় ছাগল এবং খুব কোয়ালিটিফুল ছাগল।
জি মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি
এই যে আপনার শিং কিন্তু ফুল প্যাচ, হরিয়ানা কিন্তু দুইটা, একটা আছে সাদা, একটা আছে গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং দেখেন ফুল পেঁয়াজ ধরে উঠছে।
এটা হচ্ছে সাদা হরিয়ানা প্যাচ, কান কান কিন্তু ফোল্ডিং ফুল নাই, এই যে মাথা তুললে হালকা একটু ফোল্ডিং পাওয়া যাচ্ছে,
জি হ্যাঁ, এই ফোল্ডিং এ নাই জন্য ধরেন একটু কসের।
হালকা ক্রস, এটা হচ্ছে ক্রসটা হালকা, খুব কম, তাহলে তো ফুল হান্ড্রেড পার্সেন্টটা কিন্তু হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্ট।
জি জি, আর যদি এটা ফোল্ডিং হয়ে যেত তাহলে এটা হান্ড্রেড হয়ে যেত, হান্ড্রেডের কাছাকাছি।
এই যে লেজটা বড় এবং দুধের রেকর্ড যথেষ্ট ভালো, ফিটনেস হাড়ে মোটা, অনেক উঁচু লম্বা।
জি জি জি, হান্ড্রেডের কোনো অংশে কম নাই ভাই, কিন্তু মনে করেন যে শুধু কানটা শর্ট।
জি, কানটাই শর্ট, বত্রিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ, অনেক বড়, অনেক সুন্দর ছাগল।
জি হ্যাঁ,
তবে পার্সেন্ট আপনার হরিয়ানা পার্সেন্টটা খুবই ভালো আছে ভাই।
হরিয়ানার কোনো অংশে কম নাই। দেন চার পায়ে বর্ডার আছে, চোখের ধার দিয়ে বর্ডার, শিং আছে, লেজ, বডি, মানে হান্ড্রেডের কোনো অংশে কম না, কিন্তু মনে করেন যে কানের জন্য মনে করেন যে আপনার পার্সেন্ট একটু কমে গেছে।
জি, কম আসছে
কান জল ফোল্ডিং হতো হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা হয়ে যেত।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো বিজনেসে।
এর বয়সটা কেমন চলছে ভাই? জি,
এ দেখেন মাত্র চার দাঁত, ফুল হয়নি এখনো।
চার দাঁত, চার দাঁত কোনো ফুল হয় নাই কিন্তু, ফুল হয়নি এখনো, ছোট আছে।
হরিয়ানা ছাগল দুই দাঁত চার দাঁতে কিন্তু প্রথমবার বাচ্চা দেয়, কিন্তু মনে করেন যে এটা একবার বাচ্চা দিয়ে দিছে, তাহলে এটা অবশ্যই মানি ছাগল, জাতের ছাগল, এটা দর্শকের বোঝা লাগবে।
জি, একবার বাচ্চা দিয়েছে, অবশ্যই বুঝতে হবে। এখন প্যাকেট আছে নাকি এটা?
এটা প্রেগনেন্ট আছে, এটা মোটামুটি দেড় মাসের মতন, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো আছে ভাই।
এই যে
এক লিটারের উপর দুধ হয় সকাল বিকাল দিয়ে, আগে আরো বেশি হচ্ছিল কিন্তু এখন কমে গেছে দুধ। এই দেখেন,
মাশাআল্লাহ,
জি, প্রথমে দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা খাইছে, খাওয়ার পরে মনে করেন যে আধা লিটার তিন পর মতো দুধ দুয়াই অন্য বাচ্চা খাওয়াইছে।
বাচ্চা হলে আপনার দুধের ঘাটতি হবে না, বাচ্চার মান ভালো থাকবে। হুম মাশাআল্লাহ।
এই ছাগলের দুধ এত পরিমাণে দুধ হয়েছে।
জি, তবে ছাগলের দুধ কিন্তু হয় মুখে, খাবার দিবে মুখে, এখানে দুধ পাবে।
জি জি জি,
এখানে খাবার কমলে এখানে কিন্তু দুধ কম আসবে।
দুধ কমাবে।
আবার অনেকের কপালে যাওয়ার পরে কিন্তু দুধ থাকে না, এটা কিন্তু বুঝতে হবে, সবার কপালে দুধটা যায় না।
জি জি জি, হ্যাঁ, না,
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এবং মানের ছাগল, এটা কিন্তু দর্শকের বোঝা লাগবে, দর্শকের বোঝা কিন্তু ছাগল ক্রয় করতে হবে।
অবশ্যই
না বোঝা যদি মনে করেন যে এই অল্প দামের ছাগলের সাথে এগুলো তুলনা করে তাহলে হবে না।
তুলনা করে জি
এটার দাম পড়ে ভাই একুশ হাজার টাকা।
টাকা
টাকা দিয়ে কিনবে টাকা হবে, টাকা দিয়ে কিনবেন না পয়সা দিয়ে কিনবেন পয়সা হবে, এটা কিন্তু দর্শকের বুঝতে হবে।
জি বুঝতে হবে।
আল্লাহ যদি দুটো বাচ্চা দান করে, এক বাচ্চার টাকা লাগবে না, গোটা টাকা উঠে যাবে।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, পার্সেন্ট কিন্তু খুবই ভালো, হরিয়ানা পার্সেন্টটা খুবই ভালো এবং দাম অনেকটা সাশ্রয়ের মধ্যে বলা যায়। ছাগলটি চার দাঁত বয়স, একদম নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর কালারফুল দুধের ছাগল ভাই, এটা দুধের ট্যাঙ্কি মাশাআল্লাহ।
ছি ভাই, হ্যাঁ জি,
এটা কোন জাতের ভাই?
এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
হ্যাঁ জি, খুব পারছেন।
একটু হাইটে কম হলেও পার্সেন্টটা কিন্তু খুবই ভালো, মাথা পুরো আপনার নাগরা বিটলই আছে, কিন্তু বডিতে যা একটু শর্ট খাওয়া।
হ্যাঁ, ওটা মানে বয়স যে কম, বয়স বেশি হলে পরে এগুলা বড় হয়ে যাবে।
জি, অনেক সময় দেখা যায় যে বাচ্চার দুধ কম পায়, হয়তো যত্ন অবহেলা থাকার কারণে কিন্তু অনেক সময় হাইট কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আটাশ প্লাস, উনত্রিশের কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
এটা তো একবার বাচ্চা দিছে মাত্র।
এই যে মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, গলা কম্বল, থুতনির নিচে ভাঁজ, টোটালটাই আপনার নাগরা বিটল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ফিটনেস হাড়ে মোটা কিন্তু।
জি, এটা বয়স ভাই আপনার দুই দাঁত ছিল, এক দাঁত ভাঙিছে ভাই, তিন দাঁত হয়েছে।
হুম তিন দাঁত হচ্ছে, তবে কালারটা কিন্তু আনকমন ভাই, সাদা, গোল্ডেন, কালো, তিনটা চারটা কালার কিন্তু একসাথে মিক্স হয়ে গেছে।
হ্যাঁ একসাথে, জি জি, হ্যাঁ একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি দেড় মাস প্লাস হয়ে গেছে, দুধ শুকিয়ে যাচ্ছে।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
আগে দুধ হতো এক লিটারের ওপর, কিন্তু এখন দুধ শুকিয়ে গেছে। আর আমার বাড়িতে পাঠাতো ভাই, এই জন্য মনে করেন যে হচ্ছে গেলে এখনো হিট আসেনি, তবে আশা করা যায় যে প্রেগনেন্ট টিকে গেছে। এটা দুধও অনেক গাঢ় হয়ে গেছে, ওই দেখেন।
ঠিক আছে। এই যে
হুম,
হেলাল ভাই বালতি নিয়ে আসেন, বালতি নিয়ে আসেন হেলাল ভাই। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
হ্যাঁ একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে।
পাঠা
পাঠা অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়ে ভাই পনেরো হাজার পাঁচশো। যে মান যে কালার, এই জন্য তো ভাই ছাগল থাকে না।
জি,
রাতের বেলা ভিডিও ছাড়লে সকাল হতে তা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়।
আমার কথা ছাগলটা নিয়েন, এখান থেকে ভালো কিছু সম্ভব, কারণ বাচ্চার মানও ভালো আসবে, এই জন্য ফিটনেসটা সুন্দর এবং পর্যাপ্ত দুধ, যার কারণে বাচ্চার মানটা ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ
যদি হান্ড্রেড পাঠা পরবর্তী সময় যদি হান্ড্রেড পাঠা ব্যবহার করতে পারেন, এখান থেকে ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
হ্যাঁ জি ইনশাল্লাহ অবশ্যই হবে।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং উনত্রিশের কাছাকাছি হাইট, পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শুনতে পারেন। জাকির ভাই, পরবর্তী দশটা জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস ভাই এবং কালার দেখার মতো।
জি ইনশাল্লাহ। ছে ভাই, হ্যাঁ হ্যাঁ একশো একশো।
এটা কোন জাতের ভাই?
এটা ভাই আপনার শিরোহী এবং বিটল।
শিরোহী বিটল মিক্স, আম পাতা কান, কানটা কিন্তু অনেক ওষার ভাই।
জি জি হ্যাঁ, কিন্তু আপনার শিরোহির শুধু প্রিন্ট আসছে আর গোটাটাই মনে করেন যে বিটল আসছে।
জি বিটল, জি, এই যে শিং কিন্তু পিছনে, একটা আছে শুধু সামনের দিকে একটু।
হ্যাঁ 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 একশো একশো ভাই, ওগুলা দেখা লাগবে না, এটা নিঃসন্দেহে নিয়ে যা পুষবে।
জি জি,
এ দেখেন বয়সটা মাত্র দুই দাঁত, তাও একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
মাত্র দুই দাঁত। এটা কিন্তু বত্রিশ ইঞ্চি হাইট ভাই, ছাগল দুই দাঁতে বত্রিশ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
একবার বাচ্চা দিয়েছে নাকি ভাই?
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এটা মোটামুটি দেড় মাস পার হয়ে গেছে।
জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে বিট করানো আছে।
তবে বিটল পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে। এই যে থুতনির নিচে ভাঁজটা, এই যে ভাঁজটা কিন্তু
বিটল পার্সেন্টটা ভালো। জি জি ইনশাল্লাহ পরবর্তীতে যদি কেউ একে তোতা দিয়ে বিট করায়, তোতার বাচ্চাও ভালো আসবে।
ভালো আসবে,
হ্যাঁ, কারণ কোয়ালিটি দেখেন সবই আছে, কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে বিটলের।
সবই আছে। জি, বিটল পার্সেন্টটা মাশাআল্লাহ,
হ্যাঁ, প্রথমবারই দুইটা বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর, খুব গ্রোথফুল বাচ্চা হয়েছে।
রস, এই যে এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা জিনিস তো ভাই এক কিলো বেচা কেনা হয়েছে তিরিশ বত্রিশ হাজার করে ভাই, কিন্তু ওগুলা হিসাব না ভাই।
জি জি জি,
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো পাঁচশো।
আঠারো হাজার। মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, বত্রিশ ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো কিন্তু পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে সুন্দর। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা ছোটোখাটো জাহাজ নিয়ে আসছেন ভাই,
ছি ভাই, জাহাজি ভাই, ছোট না বড়ই জাহাজ এটা।
এটা টাইটানিক জাহাজ। মাশাআল্লাহ, অনেকদিন পরে কিন্তু আপনারা এত বড় ছাগল সংগ্রহ করছেন, অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন পরে, বহুত দিন পর পাইছি ভাই, তাই কিনছি।
মাশাআল্লাহ, আসলে পাওয়া কঠিন, এইরকম মাপের ছাগল পাওয়া কঠিন।
পাওয়া কঠিন। হ্যাঁ হ্যাঁ, এই আনকমন জিনিস পাওয়া খুব কঠিন।
এটা কোন জাতের ভাই?
এটা বিটল ভাই।
বিটল। এটা হচ্ছে বাংলার সম্পদ।
জি জি, লাল চোখের বিটল, একদম চোখ দেখছেন লাল টকটকা, শিং
এই বিটল জাতটা বাংলার সম্পদ, মাংসের জন্য ভালো, দুধের জন্য ভালো, সব দিক দিয়েই ভালো এবং সবচেয়ে বড় জাতের ছাগল বর্তমান সময়ে সে বিটল জাতের ছাগল।
সব দিক দিয়ে স্কোয়ার, সর্বদিক দিয়ে স্কোয়ার বিটল। হ্যাঁ, বয়স ভাই এটা ছয় দাঁত বয়স।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
হ্যাঁ, নতুন চার দাঁত থেকে ছয় দাঁত ভাঙ্গিছে আর কি।
ছয় দাঁত। ছয় দাঁত হচ্ছে, মানে ফুল হয় না এখন ছয় দাঁত।
জি জি হচ্ছে আর কি। না না, আবার অনেকজন মনে করতে পারে দেখেন বিটল ছাগলের তো লেজে তো বড় হবে, অবশ্যই বড় হয়।
জি রাইট। বিটলের প্রথম পরিচয় লেজ অনেক বড়, অনেক সুন্দর, কানটা ওষার, আম পাতা কান, মাথা কিন্তু শিং পিছনে, মাথা ভাঁজ, এই যে গলা কম্বল, ফিটনেস, হাড়ে মোটা।
হ্যাঁ, কান উষার, এই যে শিং দেখেন পিছনে, হ্যাঁ মাথা ভাঁজ, এই যে মুখটা চোখা, হ্যাঁ গলা কম্বল খালি এই পর্যন্ত ভাই, একদম খালি এইটুকু দিয়ে শেষ না, এই পর্যন্ত।
মাশাআল্লাহ। বাচ্চাকে একবার দিয়েছে ভাই এটা?
হুম, একবার বা দুইবার দিছে।
দুইবার হয়তো বাচ্চা দিয়েছে।
জি জি চৌত্রিশ, তে খাড়া হয় ভালো হয় দাঁড়ালে তো আরো এক ইঞ্চি বাড়বি, তাই এক ইঞ্চি কমই থাক।
এটা কিন্তু চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট পারবে। ছাগলটা অনেক লম্বাও, লম্বা অনেক।
বিশাল লম্বা ভাই, হ্যাঁ অনেক লম্বা।
এদিকে যদি আমি বলি যে আপনার তো বাউন্ন ইঞ্চি লম্বা আছে, বাউন্ন ইঞ্চি লম্বা আছে।
দেখেন বাউান্ন, একটা ছাগল বাউান্ন ইঞ্চি লম্বা বা চৌত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
হুম, আপনার পেটও বিশাল, বডি কিন্তু অনেক ওষার ভাই,
আর পেট বিশাল মানে কি ভাই, দুইটা তিনটার নিচে বাচ্চা হয় না ভাই।
বাচ্চা হয় অনেক বড় বড় বাচ্চা।
বাচ্চা ভিআইপি বাচ্চা ভাই, মানে বাচ্চা দেখলে জান শান্তি ভাই। এই দুধ তো এখন নাই ভাই, দুধ শুকিয়ে গেছে, দুধ দুই লিটারের নিচে কোনো দুধ হয় না ভাই এই ছাগলের।
হুম, শুকায় গেছে মাশাআল্লাহ। এখন কি প্রেগনেন্ট আছে এটা?
জি এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে।
কতদিন চলছে?
এটা কাহিনী হচ্ছে ভাই, হবিবপুর থেকে পাঠা দিয়ে নিছে।
জি।
ওরা যে পাঠা দেখানোর পরে যে স্লিপটা দেয়, স্লিপ সহকারে আমাকে দিয়ে দিছে।
আচ্ছা, স্লিপও আছে আপনার কাছে,
হ্যাঁ স্লিপও আছে, যদি কেউ চাই আমি ওই স্লিপ আমার চালানের সাথে আমি ওটা দিয়ে দেবো।
মাশাআল্লাহ,
ধরেন ওই স্লিপ বাস্তবে প্রমাণ যে পাঠা দিছে, ঠিক আছে?
পাঠা দিছে। জি,
তাছাড়া জীবনে ওরা কোনোদিন ওই স্লিপ দেবে না। বারোশো টাকা মনে করেন যে খালি গাড়ি ভাড়া দিয়ে লিয়ে এসে পাঠা দিয়ে লেগেছে, পাঠা দেখাতে মনে হয় সাতশো না আটশো টাকা লিছে পাঠা দেখাতে।
ছাগলে জি আটশো টাকা লাগে।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া, সে এইরকম মনে করেন যে হাইতের পাঠা।
বড় ছাগলে ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব,
আর ওরা তো মনে করেন যে যারা প্রজননের ব্যবসা করে ওরা তো মনে করেন যে ছোট পাটা রাখে না ভাই, সব বড় পাটা।
বিশাল পাঠা। ছোট পাঠা পাঠা রাখে না, জি, যার ব্রিডিং খামার যাদের, জি জি, বড় বড় পাঠা, মাশাআল্লাহ, খুবই চমৎকার,
তবে বাচ্চা আসলে সব মনে করেন যে আল্লাহর রহমতে হান্ড্রেড বাচ্চা ভাই, বিশাল ভাই। বলতেছি না ভাই, দুই লিটার বাচ্চা খাওয়ার পরেও দুই লিটার দুধ দোয়াতে পারে এই ছাগলে তিনি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ এই ছাগলটা কিন্তু অনেক ওয়েটের ছাগল। এই ওজনের কারণে একটা কারণ হয়েছে কি ভাই, এই যে মাছা, ছাগল যে থাকে মাছার উপর, এই মাছা ভাঙ্গে কিন্তু এই ছাগল নিচে পড়ে গেছিল, বুঝতে পারছেন?
হুম, মাছা জি জি নিচে পড়ছিল। আচ্ছা আচ্ছা, দেখেন যে একটা দাগ, এই যে দাগ, এই যে ওই যে পায়ে দাগ পড়ছে, এখানে দাগ পড়ছে, এই যে পায়ে দাগ পড়ছে, এই যে এখানে দাগ পড়ছে, এখানে দাগ পড়ছে।
এত ওজন, মানে যা দেখেন ওই দেখেন পায়ে একটু ভাই একটু দেখে দিয়েন, হ্যাঁ পায়ে একটু দাগ পড়ছে দেখেন, এটা মনে করেন চেগারের সাথে ঘুষাইয়া করছে, কিন্তু ওই যে পায়ে না ভাই, এই যে এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা তো মাছা ভেঙে পড়ে যাওয়ার কারণে মানে আমরা হালকা একটু উঠে গেছিলো, যা পশমটা উঠে গেছে, কিন্তু ওই যে পশম গজাচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মাছা মাছা ভেঙে পড়ে গেছিল, এই যে, হ্যাঁ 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 জি, আর পশম উঠে গেছে, আবার পশম গজাচ্ছে।
হ্যাঁ আবার অনেকজন মনে করতে পারে যে ভাই এটা বলে দিলেন না, আমি কিন্তু সাক্কা লোক, আমি সাক্কা বুঝি ভাই, এই জন্য কিন্তু আমি বলে দিলাম।
হ্যাঁ জি, না সেটাই সেটাই, ঠিক গেছে, শুকিয়ে গেছে না।
পনেরো থেকে বিশ দিনের ভিতর মনে করেন যে আপনার ওই পশম উঠে যাবে।
এর দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটা বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
বত্রিশ হাজার টাকা।
জি জি হ্যাঁ তাও জিতবে ভাই।
এটা যদি ওয়েটে নেয় তাও জিতবে।
এই ছাগল পঁয়ত্রিশ চল্লিশের নিচে জল কোথাও পাই ভাই, এই ছাগল চ্যালেঞ্জ থাকলো ভাই।
হ্যাঁ
আমি দিলাম এই কারণেই যে দর্শক নিয়ে যা পুষুক, পাইলে আমাকে আরো পাঁচটা দশটা কাস্টমার দিক, এই হচ্ছে বিষয়।
সেটাই, ছাগলটা কিন্তু অনেক বড় হবে, আরো বাড়বে কিন্তু। এই যে
বাড়বে ভাই, এত বাড়ার বয়স কেবল তো মনে করেন যে আপনার শুরু।
শুরু ছয় দাঁত। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের এক কথায় হাই ক্রস, হয়তো একশোর কাছাকাছি পার্সেন্টের চৌত্রিশ ইঞ্চি হাইটের, একবার অথবা দুইবার বাচ্চা দিয়েছে, চমৎকার ছাগলটি পাঠা কিন্তু দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে মেঘ বৃষ্টি উপেক্ষা করে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই মেঘ বৃষ্টির ভিতরে আসছেন, আপনি আছে আরিফ ভাই, সবাইকে ধন্যবাদ।
জি জি
এবং আমার যারা নিয়মিত দর্শক ভিডিও দেখে তাদেরকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।